মানুষকে সামান্যতম জ্ঞান দেওয়া হয়েছে আল্লাহ বলছেন সামান্যতম জ্ঞান অমা অতি তুমিনাল ইল মি যদি বলতেন তবু একটা কথা ছিল যে তোমাদেরকে কিছু জ্ঞান দেওয়া হয়েছে তো কিছু না বলা হচ্ছে অমা অতি তুমিনাল ইল মি ইল্লাহপালিলা সামান্যতম খুবই সামান্য জ্ঞান দেওয়া হয়েছে সেই সামান্য জ্ঞানের ঠেলায় আমরা থেকে কোথায় চলে গিয়েছি গরুর গাড়ি থেকে রকেট পর্যন্ত গিয়েছি টেলিগ্রামের টরেটক্কা থেকে ফ্যাক্স পর্যন্ত পৌঁছে গেছি কি সোজা জ্ঞান এখান থেকে এই মাহফিলের ছবি নিউজ ভিউজ অ্যান্ড পিকচার একত্রিত করে ছবি করে আপনি ফ্যাক্সের মেশিনে ঢুকিয়ে দিলেন কোড নাম্বার টিপি দিলেন লন্ডন ম্যেরিকা জেদ্দা বিভিন্ন জায়গা দিয়ে দিলেন মিনিট লাগবে না কয়েক সেকেন্ডের ভিতরে এই মাহফিলের পূর্ণ ছবি এবং খবর সেদেশের পত্রিকায় ছাপা হতে পারবে খ্যাজি বলছেন সামান্যতম জ্ঞান আমি অবাক্ষই আরো যখন শুনতে পাই পৃথিবীর বিভিন্ন দেশের স্যাটেলাইটগুলি যা ছেড়ে দেওয়া হয়েছে মহা আসনে এই স্যাটেলাইটগুলি ড্রাইভার ছাড়া কোন রকমের পরিচালক ছাড়া চালক ছাড়া স্যাটেলাইটগুলি বছরের পর বছর ঘুরছে পৃথিবীর মাটি থেকে সাড়ে তিনশো চারশো মাইল উপরে ঘুরছিত ঘুরছে এই দুনিয়া থেকে ছবি নিউজ ক্যাস করছে সিএনএন তারপরে স্টার টিভি ইত্যাদিতে সেগুলিকে তারা ছুড়ে দিচ্ছে এভাবে করে যে দেশ থেকে যে দেশের স্যাটেলাইট সে দেশের পারপাস সার্ভ করতেছে ওই স্যাটেলাইট সাড়ে তিনশো চারশো মাইল উপরে মহাশূন্যের ভেতরে তার মেশিনারি কোনো গোলযোগ হলে যান্ত্রিক গোলযোগ যদি সৃষ্টি হয় তাহলে ফ্রান্সের মাটিতে বসে আমেরিকার মাটিতে বসে ব্রিটেনের মাটিতে বসে বিজ্ঞানীরা কম্পিউটারের মাধ্যমে মনিটরিং করে চারশো মাইল উপরের মেশিনকে ভালো করে দিচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা সামান্যতম জ্ঞান দেওয়া হয়েছে এই যদি হয় সামান্যতম জ্ঞান তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান কত কত বেশি